ভয়ঙ্কর ষড়যন্ত্র যেভাবে হতে যাচ্ছিল জুডিশিয়াল কু রুখে দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এদিকে নির্বাচনে অংশ নেবেন খালেদা জিয়া, এনডিটিভিকে মির্জা ফখরুল। জানাবো তিন কারণে জামায়াত নিষিদ্ধ নয়, দাবি দলটির নেতার। এবং সর্বশেষ জানাবো রাজশাহীতে প্রাইভেট কার থেকে দুই বস্তা দেশীয় অস্ত্র উদ্ধার শিক্ষার্থীদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভয়ঙ্কর ষড়যন্ত্র যেভাবে হতে যাচ্ছিল জুডিশিয়াল কু রুখে দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সদ্য পদত্যাগ করা প্রধান বিচারপতি ওবায়দুল হাসান গতকাল শনিবার সরকারের সঙ্গে আলোচনা না করে ফুল কোর্ট সভা ডেকেছিলেন। ভার্চুয়ালি এ সভা হওয়ার কথা ছিল। সভা ডাকার খবরে ওই দিন সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং সদ্য গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ এক ফেসবুক পোস্টে বলেন, ফেসিবাদের মদতপুষ্ট নানা অপকর্মে জড়িত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সরকারের সঙ্গে কোনো প্রকার আলোচনা না করে ফুল কোর্ট মিটিং ডেকেছেন। পরাজিত শক্তির কোনো প্রকার ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। এরপর নয়টা চোদ্দ মিনিটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এক স্ট্যাটাসে একই কথা লিখে হাইকোর্টে ঘেরাওয়ের ঘোষণা দেন। এরপর ফেসবুক লাইভে এসে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ জুডিশিয়ারি কু রুখে দিতে হাইকোর্ট ঘেরাওয়ের আহ্বান জানান। এসব পোস্ট দেখেই সামনে আসতে থাকে সদ্য পদত্যাগী প্রধান বিচারপতির জুডিশিয়ারি কু এর পরিকল্পনার কথা। অবশেষে বিস্তারিত পরিকল্পনায় ফাঁস হয়ে যায়। পরিকল্পনা অনুযায়ী সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে জুডিশিয়াল কু করার কথা ছিল। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং এই সরকারের তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত ছিলেন এ ষড়যন্ত্রের পেছনে। শনিবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিসিয়াল ফেসবুক গ্রুপে সহ সমন্বয়ক মোসাদ্দিক আলী ইবনে মোহাম্মদের পোস্ট থেকে এমন তথ্য পাওয়া গেছে। সেনাবাহিনীর গোয়েন্দারা জুডিশিয়াল কুয়ের পরিকল্পনার তথ্য পেয়ে গেলে পরিকল্পনা ভেস্তে যায় বলে উল্লেখ করা হয়েছে পোস্টে। উল্লেখ্য, শনিবার দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভের মুখে প্রধান বিচারপতির পদ থেকে অব্যাহতি নেন বিচারপতি ওবায়দুল হাসান। এরপর আপিল বিভাগে আরও পাঁচ বিচারপতি পদত্যাগ করেন। কি ছিল কুয়ের পরিকল্পনা? সাবেক প্রধান বিচারপতির নেতৃত্বে জুডিশিয়াল কু করার যে ষড়যন্ত্র ছিল তা ফাঁস করে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিসিয়াল ফেসবুক গ্রুপ। সেখানে সহ সমন্বয়ক মোসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ ষড়যন্ত্র ফাঁস শিরোনামে একটি পোস্ট দেন। তার পোস্টটি হুবহু তুলে ধরা হলো। প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের পদত্যাগের নেপথ্যে কঠিন ষড়যন্ত্র ফাঁস হয়ে গেছে। শেখ হাসিনাকে এক্স প্রধান বিচারপতি সিনহা যেভাবে অবৈধ ঘোষণা করেছিলেন, ঠিক তেমনি ষড়যন্ত্র করেছিল ওবায়দুল হাসান সহ কয়েকজন। যে রিপোর্ট এখনো মিডিয়া প্রকাশ করেনি তা নিম্নরূপ। সজীব ওয়াজেদ জয় এতদিন আমাদের সাথে আমি নাই মা নাই বলে বলে হঠাৎ গতকাল রয়টার্সকে বলেছে তার মা পদত্যাগ করেননি। এটি একটি পরিকল্পিত ঘোষণা ছিল যা বোঝা গেছে আজ। সেনাবাহিনীর নিচের দিকে অফিসাররা যদি জনপক্ষে না থাকতো তাহলে আজকে আরেকটা রক্তের বন্যা বয়ে যেত।
আজকেও সেনাবাহিনীর জোট অফিসাররা রক্তক্ষয়ী সংঘর্ষ থেকে ছাত্র জনতাকে বাঁচিয়েছে। আজকে একটা কুয়ের প্ল্যান করেছিল জয় এবং আরাফাত, কিন্তু সঠিক সময়ে সেনাবাহিনীর গোয়েন্দারা ছাত্রদের কাছে তথ্য ফাঁস করে দেয়। এই তথ্য জানার পরে জুডিশিয়ালি কো রুখে দেয় ছাত্ররা। জয়, আরাফাত আর তাদের গার্ডদের গোপন প্ল্যান ছিল এইরকম, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন রংপুরে আবু সাইদের বাড়ি পরিদর্শন এবং কবর জিয়ারতের জন্য যাবেন এবং তারপর ওনার হেলিকপ্টার যখন আকাশে থাকবে, ঠিক সেই সময় হাইকোর্টের অ্যাপেলেট ডিভিশনের বিচারপতিরা ফুল কোর্ট বসিয়ে এই অন্তর্বর্তী সরকারকে অবৈধ ঘোষণা করবেন। সাথে সাথে এই কুয়ের সাথে জড়িত সেনাবাহিনীর পঁচিশ কর্মকর্তা চাকরি থেকে কর্মবিরতি থাকা দুর্নীতিবাজ পুলিশ একটি দল রাজধানীতে হট্টগোল শুরু করবে। আর শেখ হাসিনা ভারত থেকে Bangladesh এ চলে আসবেন এবং সাথে সাথে আওয়ামী লীগের আত্মগোপনে থাকা নেতাকর্মীরা মাঠে চলে আসবেন। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য প্রধান বিচারপতি সরকারের সাথে কোনো আলোচনা না করেই হঠাৎ সাতান্ন বিচারপতিকে জরুরি মিটিং এ ডাকেন। স্ক্রলে জরুরি মিটিং ডাকার সংবাদ দেখে দর্শকরাও কনফিউজড হন, কিন্তু এর আগে গোপন খবর পাওয়া ছাত্র জনতা সকাল নয়টার আগে চতুর্দিক থেকে ছুটে এসে হাইকোর্ট ঘেরাও করে। সেনাবাহিনীর সমর্থনে প্রধান বিচারপতি পিছু হটতে বাধ্য হন এবং পালিয়ে থাকেন। মিটিং স্থগিত হয়, ছাত্ররা বিচারপতির বাসা ঘেরাও করে রাখে। সেনাবাহিনীর শৃঙ্খলা রক্ষার আবরণে সেখানে ছিল। পদত্যাগপত্র সরকারকে দেওয়া হয়েছে নিশ্চিত হয়ে ছাত্ররা হাইকোর্ট এবং বাসভবন ত্যাগ করে। এই ঘটনার সাথে জড়িত আপিল বিভাগে আরো পাঁচজন বিচারপতিকে পদত্যাগ করতে বলা হয়েছে। এদিকে শনিবার ষড়যন্ত্র ভেস্তে যাওয়ার পর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। ওই দিন রাত একটা সতেরো মিনিটে দেওয়া পোস্টে জয় লিখেছেন, আজ প্রতিবাদকারী সুপ্রিম কোর্টে আক্রমণের হুমকি দিয়েছে এবং Bangladesh প্রধান বিচারপতি বাড়ি পুড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে। তারা আদালতে পদত্যাগ দাবি করছে এবং তাদের মনোনীত ব্যক্তিদের নিয়োগের একটি তালিকা সরবরাহ করেছে। অন্তর্বর্তীকালীন সরকার তাদের দাবির কাছে আত্মসমর্পণ করেছে এবং প্রতিবাদকারীদের মনোনীত বিচারকদের নিয়োগ করেছে। একটি দেশের সুপ্রিম কোর্টকে কোনো প্রক্রিয়া ছাড়াই, নির্বাচিত সংসদ সদস্য ছাড়াই কিভাবে পরিবর্তন করা যায়? এটি সংস্কার নয়, এটি গণ অরাজকতা। Bangladesh এ কোনো আইন শৃঙ্খলা নেই, যখন এমনকি সুপ্রিম কোর্টও নিরাপদ নয়। সজীব ওয়াজেদ আরো বলেন, প্রতিবাদকারীরা প্রেস ক্লাবে একচল্লিশ জন সাংবাদিকদের একটি তালিকা দিয়েছে এবং তাদের বহিষ্কারের দাবি করেছে। আমার মায়ের সরকারের বিরুদ্ধে মতপ্রকাশের স্বাধীনতা দমনের অভিযোগ আনার পর এটি কি মতপ্রকাশের স্বাধীনতার উপর আরো গুরুত্বপূর্ণ আক্রমণ নয়? তাহলে কি এখন জনতা সাংবাদিকদের বহিষ্কার করার জন্য তালিকা দেবে? আমি আন্তর্জাতিক গণমাধ্যম এবং সরকারের কাছ থেকে এ বিষয়ে মতামত শুনতে চাই। আপনার অতীতে এতটা সরব ছিলেন, এখন কেন নীরব? নির্বাচনে অংশ নেবেন খালেদা জিয়া, এনডিটিভিকে মির্জা ফখরুল। শারীরিকভাবে সুস্থ থাকলে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া আগামী জাতীয় নির্বাচনে অংশ নেবেন বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। Bangladesh এর সাম্প্রতিক বিষয়াবলী নিয়ে ভারতীয় সম্প্রচার মাধ্যম এনডিটিভির সঙ্গে কথা বলেছেন বিএনপি মহাসচিব। এছাড়া নির্বাচনের মাধ্যমে ক্ষমতা যেতে পারলে ভারতের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলবেন বলেও জানিয়েছেন তিনি। মির্জা ফখরুল আরও জানিয়েছেন, তার বিশ্বাস সেনাবাহিনীর রাজনৈতিক প্রক্রিয়ায় কোনো হস্তক্ষেপ করবে না এবং সম্প্রতি শেখ হাসিনার পতনের যে আন্দোলন হয়েছে সেটির সঙ্গে উগ্রবাদী কোনো সংগঠনের সংশ্লিষ্টতা নেই।
দীর্ঘ সাক্ষাৎকারে খালেদা জিয়ার নির্বাচনে অংশ নেওয়ার ব্যাপারে প্রশ্ন করা হলে ফখরুল বলেন, তিনি খুবই অসুস্থ, হাসপাতালে আছেন, তিনি মাল্টি ডিসিপ্লিনারি রোগে ভুগছেন, দেশে তার ভালো চিকিৎসা হচ্ছিল না। আমরা আদালত এবং সরকারকে বারবার অনুরোধ করেছিলাম উন্নত চিকিৎসার জন্য তাকে যেন বিদেশে পাঠানো হয়, কিন্তু সেটি হয়নি। চিকিৎসকরা জানিয়েছেন এখন বিদেশ যাওয়ার মতো শারীরিক অবস্থা তার নেই, তাকে দেশের বাইরে নিয়ে যাওয়ার জন্য আমাদের আরো কিছু সময় অপেক্ষা করতে হবে। তিনি যদি শারীরিকভাবে ফিট থাকেন তাহলে অবশ্যই নির্বাচনে অংশ নেবেন। মির্জা ফখরুল জানিয়েছেন, বিএনপি এখন নির্বাচনের জন্য প্রস্তুত, তবে দেশে সুষ্ঠু নির্বাচনী পরিবেশ তৈরি করতে সময় লাগবে, কারণ শেখ হাসিনা সরকারের সময় নির্বাচনী কাঠামোতে কার্যত ভেঙে দেওয়া হয়েছিল। তিনি বলেছেন, পুরো নির্বাচনী ব্যবস্থা দূষিত হয়ে গেছে এবং এটি এখন একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের আয়োজনের অবস্থানে নেই। এ কারণে তাদের নির্বাচনী ব্যবস্থায় কিছু পরিবর্তন আনতে হবে। তাকে আরও প্রশ্ন করা হয়, সজীব ওয়াজেদ জয় বলেছেন শেখ হাসিনা পদত্যাগ করেননি, এটির সত্যতা কি? জবাবে ফখরুল বলেছেন, রাজনৈতিক দল এবং সেনাবাহিনীর উপস্থিতিতে রাষ্ট্রপতি নিজে বলেছেন তিনি পদত্যাগ করেছেন। এটি কোনো জবরদস্তি ছিল না, বিপ্লব ছিল। যখন লাখ লাখ মানুষ শেখ হাসিনা বাড়ির দিকে আসছিল, তার নিরাপত্তা বাহিনী ও সশস্ত্র বাহিনী বলেছে তার সামনে দুটি অপশন রয়েছে, এখানে থাকুন, মানুষের রোষে পড়ুন, আর নয় দেশ ছাড়ুন। তিনি দেশ ছাড়ার সিদ্ধান্ত নেন। হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের উপর হামলার অভিযোগের ব্যাপারে মির্জা ফখরুল বলেন, এটি পুরোপুরি সত্য নয়। যখন আমাদের দেশে বা অন্য দেশে পরিবর্তন হয়, বিশেষ করে তৃতীয় বিশ্বের দেশে, কিছু মানুষ সুবিধা নেওয়ার চেষ্টা করে। Bangladesh এর দুর্ভাগ্যবশত দায়িত্বে থাকা দলের নেতারাও ভিকটিমের শিকার হন, তারা মুসলিম হোক আর হিন্দু হোক। সংখ্যালঘুদের উপর বিক্ষিপ্ত কিছু হামলা হয়েছে, কিন্তু সেগুলো রাজনৈতিক অথবা পদ্ধতিগত এজেন্ডা ছিল না। Bangladesh এর সাম্প্রদায়িক পরিবেশ অসাধারণ। প্রধান বিচারপতিকে পদত্যাগ বাধ্য করার ব্যাপারে বিএনপির এই নেতা বলেছেন, তিনি শেখ হাসিনার স্বৈরাচার সরকারের অন্যতম সহযোগী ছিলেন, এ কারণে তার বিরুদ্ধে আন্দোলন করা হয়েছে। তিন কারণে জামায়াত নিষিদ্ধ নয়, দাবি দলটির নেতার। রাজনৈতিক দল জামায়াত ইসলামী এখন প্রকাশ্যে। সরকারের পতনের কয়েকদিন আগে দলটিতে নিষিদ্ধ করা হয়েছিল। তবে জামায়াত বলেছে, হাসিনা সরকার পতনের পর ওই আদেশের আর বাস্তবে কোনো কার্যকারিতা নেই। জানা যায়, গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ ও তার সরকার পতনের পাঁচ দিন আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপনের মাধ্যমে জামায়াত শিবির অঙ্গ সংগঠনগুলো নিষিদ্ধ করে। সন্ত্রাস বিরোধী আইনের একশো উননব্বই ধারার ক্ষমতা বলে নির্বাহী আদেশে তাদের উপর এই নিষেধাজ্ঞা দেওয়া হয়। এর আগে আদালতের রায়ে নির্বাচন কমিশন দুই হাজার তেরো সালে জামায়াতের নিবন্ধন বাতিল করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ দুই হাজার তেইশ সালে উনিশে নভেম্বর জামায়াতের পক্ষের আপিল খারিজ করে দেয়। ফলে দলটির নিবন্ধন ছিল না। সর্বশেষ নিষিদ্ধের পর সরকার অনুষ্ঠানে জামায়াতের উপস্থিতি এবং প্রকাশ্যে আসা সম্পর্কে সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মনজিল মোরশেদ বলেন, জামায়াতের নিষিদ্ধের ব্যাপারটি আগের সরকারের তো একটা গ্যাজেট নোটিফিকেশন রয়েছে। আগের সরকার পতনের পর যারা সরকার পরিচালনা করেন তারা যদি জামায়াতকে প্রয়োজন মনে করে কাজ করতে দিতে চান তাহলে এই গ্যাজেটটি বাতিল করতে পারতেন। এটা তো কয়েক ঘন্টায় করা যায়, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ। আগের সরকার নাই, কিন্তু মন্ত্রণালয় তো আছে। একই সময় তারা নিষিদ্ধ, আবার তাদের সঙ্গে সরকার বৈঠক করেছে, এটা মানুষের চোখে লাগে। আইনের শাসন নিয়ে সন্দেহ হয়, এখানে সব কাজই তো হচ্ছে, এটা কেন তারা করেননি বুঝতে পারছি না। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে তো আইনি প্রক্রিয়া মামলা থেকে খালাস দেওয়া হলো, তবে তিনি এও মনে করেন অভ্যুত্থানের মাধ্যমে কোনো সরকার হলে তারা আগের আইন সংবিধান সবই বদলাতে পারে।
বিপ্লবী সরকার যেভাবে চায় সেভাবে হতে পারে, তবে এমন কিছু করা ঠিক হবে না যাতে আইনের শাসন নিয়ে কথা ওঠে। জামায়াতে ইসলামী প্রচার সম্পাদক মতিউর রহমান আকন্দ ডয়চে ভেলেকে বলেন, তিনটি কারণে জামায়াত নিষিদ্ধ পতিত সরকারের আদেশ এখন আর কার্যকর নেই। প্রথমত, সরকার বলেছিল কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে সহিংসতা তার দায় জামায়াত শিবিরে, সেই আন্দোলনেই সরকারের পতন হয়েছে, শেখ হাসিনা পালিয়ে গেছেন। দ্বিতীয়ত, সরকার পতনের পর সেনাপ্রধান বৈঠকে জামায়াতের আমিরকে আমন্ত্রণ জানিয়েছেন, ভাষণে তিনি জামায়াতের আমিরের নাম গুরুত্বের সঙ্গে বলছেন। তৃতীয়ত, বঙ্গভবনের রাষ্ট্রপতির সঙ্গে বৈঠকে জামায়াতের আমিরকে আমন্ত্রণ জানানো হয়েছে। জামায়াতের নাম রেজলিউশনে আছে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ ও দেশ ত্যাগের পর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কয়েকটি রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে করণীয় নিয়ে বৈঠক করেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।